ভারতের কলিয়ারি মজদুর সভা সিটুর প্রাক্তন সাধারণ সম্পাদক ও সাংসদ প্রয়াত কমরেড হারাধন রায়ের স্মরণে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় রানীগঞ্জের কয়লা শ্রমিক ভবন প্রাঙ্গণে। প্রথমে খুদেদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, তারপর আবৃত্তি, সঙ্গীত ও নৃত্য পরিবেশিত হয়।
প্রয়াত শ্রমিক নেতা ভারতের কলিয়ারি মজদুর সভা সিএমএসআই এর প্রাক্তন সাধারণ সম্পাদক ও সাংসদ শ্রদ্ধেয় কমরেড হারাধন রায়ের স্মৃতিতে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় রানীগঞ্জের কয়লা শ্রমিক ভবন প্রাঙ্গণে। প্রয়াত নেতা হারাধন রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। এরপর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। আবৃত্তি, সঙ্গীত পরিবেশনের সাথে ছোট কচিকাঁচারা নৃত্য পরিবেশন করে। পাশাপাশি বসে আঁকো প্রতিযোগিতা আয়োজিত হয়, যেখানে বহু খুদেরা অংশ নেয়। এদিনের স্মরণ সভায় উপস্থিত ছিলেন সিটু নেতা বংশগোপাল চৌধুরী, সিপিএম নেতা পঙ্কজ রায় সরকার, প্রাক্তন বিধায়ক রনু দত্ত, সিপিএম নেতা তাপস কবি প্রমুখ। প্রয়াত নেতা হারাধন রায়ের স্মৃতিতে সিটু নেতা বংশগোপাল চৌধুরী বলেন, রানীগঞ্জ অঞ্চলের কয়লা আন্দোলনের একজন অন্যতম নেতা সিএমএসআই সিটুর প্রাক্তন সাধারণ সম্পাদক সাংসদ ছিলেন হারাধন রায়। উনিশশো বাহাত্তর সালে তিনি বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছিলেন, তবে সেই সময় বিধানসভা বয়কট হয়। প্রয়াত শ্রমিক নেতাকে স্মরণ করেছে কলিয়ারি মজদুর সভা। রানীগঞ্জ কয়লা আন্দোলনে কমরেড হারাধন রায়ের যে অবদান, সে অবদান কখনোই ভুলে যাওয়ার নয়। তিনি আরো বলেন, প্রয়াত হারাধন রায় ছোট ছোট ছেলে মেয়েদের খুব ভালোবাসতেন, তাই তার প্রয়াণ দিবসে ছোটদের নিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তবে ভারতে কলিয়ারি মজদুর সভার এখন মূল লড়াই হচ্ছে কোল ইন্ডিয়াকে বাঁচানো, কয়লা শিল্পকে বেসরকারীকরণের হাত থেকে রক্ষা করা। আগামী দিনে এই আন্দোলন আরো বৃহত্তর হবে।
কয়লা আন্দোলনের এই অঞ্চলের অন্যতম বিশিষ্ট নেতা, সিএমএসআই এর প্রাক্তন জেনারেল সেক্রেটারি, প্রাক্তন এমপি, উনি বিধায়কও ছিলেন বহু বছর। উনিশশো বাহাত্তর সালেও উনি নির্বাচিত হয়েছিলেন, কিন্তু সেই সময় বিধানসভা বয়কট করা হয় কমরেড জ্যোতি বসু, প্রমোদ দাশগুপ্তর নেতৃত্বে। যখন সেই কয়েকটি আসনে জেতা হয়েছিল, কমরেড হারাধন রায় বাহাত্তর সালে রানীগঞ্জ বিধানসভা থেকে জিতেছিলেন, কিন্তু সে সময় শপথ নেননি আমাদের এমএলএ। কমরেড হারাধন রায়কে স্মরণ করা হচ্ছে কয়লা মজদুরদের অন্যতম একজন সাথী এবং আপোষহীন সংগ্রামী উনি ছিলেন এবং রানীগঞ্জ কয়লা খনির ইতিহাসে কমরেড হারাধন রায়ের নাম চিরদিন স্বর্ণাক্ষরে থাকবে। আমরা এটা ঠিক করেছি যে সিএমএসআইয়ের পক্ষ থেকে ওনার স্মৃতিতে, যেহেতু উনি অনেক মানুষকে নিয়ে জড়িয়ে থাকতে ভালোবাসতেন, বাচ্চাদেরও ভালোবাসতেন, এই ধরনের একটা অনুষ্ঠান বাচ্চাদের নিয়ে সকালবেলায় বসে আঁকো প্রতিযোগিতা হয়েছে, তারপরে এখন নৃত্য অনুষ্ঠান আছে, গান, সঙ্গীত। এবং আজকের পরিস্থিতিতে সব থেকে এই পথ আমাদের নিতে হবে ওনাদেরকে স্মরণ করার মধ্যে দিয়ে, যে কিভাবে আমরা কোল ইন্ডিয়াকে রক্ষা করবো। এখন আমাদের কাছে বড় লড়াই হচ্ছে কোল ইন্ডিয়া বাঁচাও, কয়লার শিল্পকে বেসরকারিকরণের হাত থেকে বাঁচাবার জন্যে এই যে লড়াই আমাদের চলছে, আন্দোলন চলছে দেশব্যাপী, আরও এই লড়াই তীব্র হবে আগামী জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন মাস ধরে, এবং সর্বভারতীয় অনেক কর্মসূচি এখানে হবে।
হারাধন রায় লাল সালাম, কমরেড হারাধন রায় লাল সালাম, কমরেড হারাধন রায় লাল সালাম, কমরেড হারাধন রায় লাল।
রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है nine double three two zero four zero three nine one, nine double three two one eight five eight four two.